আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সকলের দোয়া এবং আল্লাহর রহমতে। আপনাদের সকলকে welcome করতেছি আমার নতুন একটা ব্লগ ভিডিওতে। এটা আমার কাকির নামে মাইট্টাল খাওয়ানো হয়েছিল সেই ভিডিও। আমাদের বরিশালের ভাষায় মাইট্টালই বলে। কেউ হচ্ছে যেটা চল্লিশ দিনের সময় খাওয়ায় সেটাকে বলে মেজবান, বাট চল্লিশ দিন না হলে আগেই যেটা খাওয়ায় সেটাকে বলে মাইট্টাল। তো যাই হোক, আরও হয়তো অন্য কোনো নামে বলে, আমি জানি না। আমাকে হচ্ছে মুরব্বীরা এই নামটাই বলেছে, তাই আপনাদেরকেও এটাই বললাম। তো এখানে সবাই ইফতারের জন্য রেডি হচ্ছে। ইফতার করানো হয়েছে চিড়া, মুড়ি, খেজুর এবং শরবত দিয়ে। ইফতার করানোর পরে হচ্ছে ভাতের ব্যবস্থা করা হয়েছিল। এখানে টোটাল আটশো মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ সবাই এসেছে, মানে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল সবাই এসেছে। অনেক মানুষ দেখতেই পারতেছেন। আমি হচ্ছে দাদার বাসার ছাদের উপরে বসে এগুলো ভিডিও করতেছি। মানুষ দুই উঠানে বসানোর পরেও জায়গা হচ্ছিল না, তাই বাড়ির ভিতরে ঢোকার জন্য যে রাস্তাটা সেই রাস্তায়ও বসানো হয়েছিল, মানে কাপড় বিছিয়ে। তো ভাতের অ্যারেঞ্জমেন্টে ছিল ভাত, পাতলা ডাল, গরুর মাংস এবং বড় ডাল, সেটাকে ঘন করে আলু দিয়ে রান্না করা হয়েছিল। মাশাআল্লাহ প্রতিটা খাবার এত মজা ছিল, এত টেস্ট ছিল। আমি ছাদে বসে সব কিছু দেখছিলাম আর ভিডিও করতেছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছু খুব নির্বিঘ্নে এবং খুব ভালোভাবে কেটেছে আল্লাহর রহমতে। আমার কাকির জন্য ছোট করে একটা মিলাদও করা হয়েছিল। আর তিন দিনের দিন আমরা হচ্ছে ঘরোয়াভাবে যে দোয়াগুলো মানে পড়েছি সেটার জন্য একটা মোনাজাত দেওয়া হয়েছে, মহিলারা নিজেরাই দিয়েছে, মানে আমার চাচাতো বোনেরা, আমার বাকি যে চাচি ফুপুরা আছে সবাই মিলে, আমরা সবাই মিলে দিয়েছিলাম। আমার কাকি মারা গিয়েছে পাঁচ তারিখে, আর এই খাবারটা হচ্ছে আট তারিখের। এখানে সবাই গরুর মাংস নিয়ে যাচ্ছে। প্রথমে ভাত আর লবণ দেওয়া হয়েছে, তারপরে গরুর মাংস নিয়ে যাচ্ছে, ডাল, পায়েস। ডাল ছিল দুই ধরনের।
এই হচ্ছে আয়োজন, বেশ বড় করে আয়োজনটা করা হয়েছিল। আমাদের গ্রামে মানে কি বলে মরা বাড়ির খাবার যেটা বলে, ওই রকম মানে খাবারটা এভাবে মাটিতে বসেই খাওয়ানো হয়, চেয়ার টেবিলে করে না। কারণ অনেক মানুষের যেহেতু অ্যারেঞ্জমেন্ট, তো মাটিতে করা তো ঝামেলা, মানে ঝামেলা না, মানে চেয়ার টেবিলে করা ঝামেলা, মাটিতে করাটা একটু সুবিধার হয়। এখানে যে মানুষগুলো খাবার খাওয়া শেষ হয়ে গিয়েছিল তারা বের হয়ে যাচ্ছে, আবার নতুন করে কিছু মানুষ ভিতরে ঢুকতেছে। সবাই আমার চাচির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে।